দাপিয়ে বেড়াচ্ছেন বলিউডের দুনিয়ায়, তবে তারা কিন্তু বাস্তবে কেউই ভারতীয় নন। দেখুন তো আপনার পছন্দের অভিনেত্রী রয়েছে কিনা এই তালিকায়। নার্গিস ফাকরি, এটা অনেকেই জানেন না নার্গিস আসলে ভারতীয় নন। ভারতের সিনেমা অর্থাৎ বলিউডের অভিনেত্রী হলেও তিনি আসলে একজন মার্কিন নাগরিক। katrina kaif, বলিউডের সফলতম এই অভিনেত্রীর কাছে রয়েছে ব্রিটিশ নাগরিকত্ব, কিন্তু তা সত্ত্বেও ভারতীয় সিনেমায় অভিনয় করে দর্শক মহলে জায়গা করে নিয়েছেন তিনি। sunny Leone, সানি লিওনির ভারতীয় ফ্যান সংখ্যা নেহাত কম নয়, কিন্তু জানেন কি সানি আসলে কানাডার বাসিন্দা। সানি ভারতকে ভালোবাসে বলে এখানেই থেকে গিয়েছেন। Nora fatehi নিজের নাচের ভঙ্গিমায় ঘায়েল করেছেন অসংখ্য ভক্তদের হৃদয়। তবে অনেকেই জানেন না যে নোরা আসলে একজন কানাডিয়ান, এমনকি তার কাছে ভারতের নাগরিকত্বও নেই। শুধুমাত্র সিনেমার দুনিয়ায় নাম করার জন্যই ভারতে এসেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।